না, এটা ডিরেক্টর জানে, এটা ব্যাচেলর পয়েন্টের ডিরেক্টর হচ্ছেন অমি ভাই। ব্যাচেলর পয়েন্টের শুরু থেকে শেষ পুরোটা ভাবনা হচ্ছে অমি ভাইয়ের।
জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের চতুর্থ সিজন শেষ হয়েছে প্রায় ২.৫ বছর আগে। দীর্ঘ অপেক্ষার পর আজ পঞ্চম সিজনের ঘোষণা দিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি।
বড় পর্দায় আসার জন্যই আসলে প্রস্তুতি নিচ্ছি। সো চেষ্টা করছি, প্রতিনিয়ত শিখছি। আমার কাছে মনে হয় যে আরেকটু সময় প্রয়োজন।
বৃহস্পতিবার বিকেলে এক ফেসবুক পোস্টে এ ঘোষণা দেন অমি। কিছুদিন আগে ফেসবুকে একটি জনমত জরিপ করেন অমি। সেখানে তিনি জানতে চান ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজন নাকি নারী চরিত্রদের নিয়ে নতুন ধারাবাহিক হিমেল ৫ দেখতে চান দর্শকেরা। ২ লক্ষাধিক মন্তব্যের মধ্যে ৯০%ই আগে ব্যাচেলর পয়েন্ট সিজন ৫, পরে ফিমেল ৫ দেখতে চেয়েছেন। ২.৫ বছর ধরে মানুষ আমাদের কাছে ব্যাচেলর পয়েন্টের নতুন সিজন চাইছে। গত ২.৫ বছর ফেসবুকে যত পোস্ট দিয়েছি তার কমেন্ট বক্স মানুষের একটাই আগ্রহ, ব্যাচেলর পয়েন্ট সিজন ৫ কবে প্রকাশ করা হবে। আপনি যদি ব্যাচেলর পয়েন্টের একজন না থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব আশা করা যায়।